কুলতলীতে শুট আউট, আহত তৃণমূল কর্মী সেলিম খাঁ। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার বৃন্দাবন খেয়ার মোড় এলাকায় ঘটে গেল শুট আউটের ঘটনা। উল্লেখ্য, রবিবার সন্ধ্যাবেলা দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির বৃন্দাবন খেয়া মোড়ে দুষ্কৃতীদের গুলিতে গুরুতর জখম হন তৃণমূল কর্মী সেলিম খাঁ। স্থানীয় সূত্রে জানা গেছে, সেলিমের একটি চায়ের দোকান রয়েছে বৃন্দাবন খেয়া মোড়ে। সেদিনও তিনি প্রতিদিনের মতো দোকানেই বসেছিলেন। ঠিক সেই সময় হঠাৎ বিদ্যুৎ বিভ্রাট ঘটে, আর সেই বিদ্যুৎ বিভ্রাটের ফলে অন্ধকার এলাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা গুলি চালায় সেলিমের উপর। প্রত্যক্ষদর্শীদের দাবি, আচমকাই চার রাউন্ড গুলি এবং তিনটি বোমা ছোড়ে দুষ্কৃতীরা। তার মধ্যে দুটি গুলি সেলিমের পিঠে ও গালে লাগে। মাটিতে লুটিয়ে পড়েন সেলিম। দুষ্কৃতীরা একটি বাইকে দুজন এসেছিলেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র ও একটি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ।
কি দেখলেন?
আমি বাড়িতে সেলাই কাজ করি। সেলাই কাজ করতে করতে হঠাৎ কারেন্ট চলে যায়। কারেন্ট চলে গেলে বাড়িতে বসে আছি। কারেন্ট চলে যাওয়ার মিনিট পাঁচ পরে মানে দুটো বোমের আওয়াজ হয়। এবার আমি দুটো বোমের আওয়াজ হওয়ার পর বাইরে বেরিয়ে দেখছি যে বাইক চড়ে এদিকে চলে যাচ্ছে। আমি কাউকে দেখতে পাইনি, চিনতে পাইনি, এই ঢালি মোড়ের দিকে।
কোন দিকে?
তারপর বাইরে বেরিয়ে এসে দেখি একটা বোম ওই গাছের গোড়া পড়ে আছে, ফাটেনি।
কিভাবে দেখলেন যে গাছের গোড়া পড়ে আছে?
এখানে লোক তো প্রচুর কাঁড়ি হয়ে গেছে।
ও,
এবং গুলগুলি করতে গিয়ে ওদিকে গাছের দিকে নজর চলে গেছে যে সাদা জিনিস ওখানে একটা কী আছে দেখি। প্রচুর এখানে ছেলে
কোন জায়গায় পড়ে আছে?
তাল গাছের গোড়ায়।
ও, কি নাম?